তো সব জিনিসপত্র তো কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে আমাদের। এবার শুধু মানে আমার ইচ্ছে ছিল খুব যে আমি তত্ত্ব করে সাজিয়ে দেব।
Living life, every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days.
আমার তত্ত্ব সাজানো done.
Fuck me, I'm looking in the mirror, so foggy, but I've never seen clearer. I don't really think anyone can save me, and honestly, I'm not really sure I want saving.
Hello, good evening, welcome back to my channel that Bangal Tani. আর আমি তানিয়া নিশি, তোমার জন্য আরও একটা নতুন দিন নতুন ব্লগ। ঘড়িতে অলরেডি সাতটা বাজে। আমি এই মাত্র অফিস থেকে ফিরলাম, ফিরে ফ্রেশ ট্রেশ হয়ে একবারে সন্ধ্যাটা দিলাম। আর কিসের জন্য কি ব্লগ শুরু করেছি আমি নিজেও জানি না। পয়েন্টলেস ব্লগ একদমই নয়, কিছু খবর তোমাদের সাথে শেয়ার করা রয়েছে অ্যাকচুয়ালি, কেন কি সেগুলো সব তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করছি। চলো আজকে দিনটা স্টার্ট করা যাক। আশা করি তোমাদের ব্লগটা দেখতে খুব খুব ভালো লাগবে। তো চলো দিনটা স্টার্ট করি। ব্যাপারটা হচ্ছে আজকে হলো চোদ্দো তারিখ, জুন মাসের চোদ্দো তারিখ। আর আমাদের পুচকো পুচকির অন্নপ্রাশন অ্যাকচুয়ালি ষোলো তারিখ, তো সানডে। আর সেই জন্যই প্রচুর কিছু বাড়ির মধ্যে চলছে, ওই বাড়িতেও চলছে, এই বাড়িতেও চলছে। কি দেওয়া হবে কি না হবে, কি গোছগাছ হচ্ছে, সব কিছু তোমাদের সাথে অল্প করে আমি শেয়ার করতে চাই, তো সেই জন্যই ব্লগটা বানানো। তো সব জিনিসপত্র তো কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে আমাদের। এবার শুধু মানে আমার ইচ্ছে ছিল খুব যে আমি তত্ত্ব করে সাজিয়ে দেব, সব জিনিসপত্রগুলো নিয়ে যাব তত্ত্ব করে। খুব ভালো লাগে এখন নতুন রকম তত্ত্ব করে নিয়ে যাওয়ার। খুব বেশি হিউজ কিছু না, একদম সিম্পলের ওপরে আমরা সব কিছু করে নিয়ে যাব। তো কি কি করবো না করবো সব এই ব্লগে শেয়ার করব। আর কালকে কি করব এখনো জানি না, কারণ কালকে প্ল্যান এখনো নেই। তো আজকেই আমি সব কিছু রেডি করে নিতে চাই, কারণ কালকে হলো স্যাটারডে, যদি কিছু কাজ পড়ে যায় তার জন্য আমি আজকেই সব একদম মানে সাজিয়ে রেডি করে রাখে দেবো। আর ওদের যে দুপুরবেলা ভাত খাবে যখন, তখন যে জামাটা পরে ওরা খাবে সেটা আমাদের বাড়ি থেকে যাচ্ছে, তো ওটাকেও প্যাক করব। আমি কিছু কিছু জিনিস অর্ডার করেছি সেগুলোকেও প্যাক করব একসাথে। আর যখন করব সব কিছু তোমাদের আস্তে আস্তে শেয়ার করে দেবো। আর তত্ত্বের ট্রে কেনা হয়ে গেছে, বাট সেলোফিন পেপারটা কেনা হয়নি, সেটা সোম অফিস থেকে আসার পথে একদম নিয়ে ঢুকবে। তো চলো তোমাদের কিছু ঝলক দেখিয়ে দিই। আমি টয় অর্ডার করেছিলাম, এরকম একটা পেঙ্গুইন অর্ডার করেছি, এটা খুব ভালো কোয়ালিটি এসে, আমি নিজেও ভাবিনি যে এত সুন্দর আসবে। তো জিনিসটা তোমাদের দেখাই, দাঁড়াও। এই দেখো কি সুন্দর এসছে কোয়ালিটিটা, আর কি কিউট দেখতে পেঙ্গুইনটা। আমার এটা ভীষণ পছন্দ হয়েছে। এই একটা পেঙ্গুইন অর্ডার করেছি, এই একটা বল অর্ডার করেছি, যেটা আবার বাজে দেখো, মানে র্যাটেল সাউন্ড হয়, ছোট্ট এরকম সফট টয়েজের মধ্যে এরকম ঝুনঝুনি দেওয়া রয়েছে, তো ওরা খেলতে পারবে অ্যাটলিস্ট এই টাইমে। তো এই দুটো টয় অর্ডার করেছি, প্যাম্পার্স অর্ডার করেছি, সেগুলোও চলে এসেছে। আর বাদ বাকি কী করেছি কি দেবো না দেবো সব কিছু তোমাদের সাথে দেখিয়ে দেবো। একটা আরেকটা
ওই তো
ও আচ্ছা, প্যাকেটের মধ্যে আছে। আচ্ছা, এই যে তত্ত্বের ট্রে কেনা হয়ে গেছে। এখানে আরেকটা প্যাম্পার্স এটার ভিতরে আছে, এটা খোলা হয়নি, এটা একটা খুলেছে জাস্ট। এই দুটো প্যাকেট দুজনের। এই যে কাঁসার থালা বাটি গ্লাস সব নেওয়া হয়েছে, এগুলোতে ওরা খাবে, তো সেটা মামা বাড়ির তরফ থেকেই যায়। আর এখানে প্যাম্পার্স সব রয়েছে। আর এই যে ড্রেস কেনা হয়েছে, এই ঘরে পরার কিছু আর স্পেশাল দিনের জন্য স্পেশাল ড্রেস, সেটা পরে দেখাচ্ছি। এই শো মেলো, এই যে সেলোফিন পেপার নিয়ে এসছে, প্রিন্টেড পাইনি, সাদাই পেয়েছে তাই সাদাই নিয়ে এসছে। আর আমি পুরো ঘেমে গেছি, উপরে গিয়ে আবার মুড়ি মেখে এলাম, আনলাম, তারপরে জলগুলো সব খালি হয়ে গেছিলো সেগুলো সব ভরে আনলাম। চলো ঝট করে ওদের ড্রেসটা দেখিয়ে দিই, যেটা ওরা মুখে ভাতের সময় পরবে, মানে সোম যখন খাওয়াবে তখন যেটা পরবে সেইটা দেখিয়ে দিই। আগে দেখিয়ে দিই কটা ওই ঘরে পরার মতো জামা নিয়েছি। আমি ভালো জামাই নিতে চেয়েছিলাম, দিদি বললো যে ভালো জামা তো প্রচুর পাবে, তো ঘরে পরার মতো কটা জামা যদি হয় ভালো হয়। তাহলে এইটা হলো মিনির জামা, এটা পুচকির, এইটা একটা যেটা পিঠে বাঁধার থাকে, এই যে পিঠে বাঁধার, ওদের কমফোর্টেবল হয় যেগুলো সেগুলোই নেওয়া হয়েছে, এরকম পুতুল পুতুল প্রিন্ট করা। আর এই দুটো প্রিন্ট মা সে মাকে দিয়ে বলেছিলাম যে তুমি কিনে এনো, আমি ই করে দেবো, তো সেই জন্য মা কিনে নিয়ে এসেছিলো। এই যে এই দুটো একই রকম নিয়ে এসেছে, দুজনকে পরালে একই রকম মানে ম্যাচিং ম্যাচিং হয়। আর এই হলো আমাদের মিনি দিদির জামা, মিষ্টির জামা, এটা এইরকম স্কার্ট টাইপের, এই যে এরকম প্রিন্ট। আর এই হলো ম্যাডামের আঁচল, এই যে এই হলো আঁচল। আর তার সাথে ব্লাউজটা দেখো কি সুন্দর ছোট্ট মতো ব্লাউজ, আবার পিছনে আবার এইরকম আহ মানে ইলাস্টিক দেওয়া, মানে যত বড় পরতে পারবে। এই হলো আমাদের মিনি দিদির জামা, মানে আমার মিষ্টি মায়ের জামা। এই হলো আমাদের মিকি ভাইয়ের জামা। এই হলো বাবুর পাঞ্জাবি। ওরটা যেহেতু পিঙ্ক কালার আর ব্লু কালারের মধ্যে, তাই জন্য ওরটা ব্লু কালার নিয়েছে দিদি। দিদি পছন্দ করে নিয়ে এসছে, আমরা এখান থেকে শুধু মানে এই বাড়ি থেকে শুধু দেওয়া হচ্ছে। আর এই হলো ধুতি, এই যে এই ধুতি আর পাঞ্জাবি। দুজনের দুটো থালা, দুজনের দুটো থালা, একটা করে বাটি, একটা করে গ্লাস আর একটা করে চামচ। চামচটা দেখো কি সুন্দর দেখতে, সব ওই কাঁসার কাঁসার বাসন দেওয়া হয় যে খাওয়ার জন্য, সেটাও মামা বাড়ি থেকে যায়, তো সেই হিসাবে দুজনের দুটো।
তো সবই মোটামুটি কমপ্লিট, এবার শুধু ট্রে সাজানোর পালা। সব কিছু সাজিয়ে গুছিয়ে বসে গেছি, ট্রে নিয়েও বসে গেছি। এবারে চটপট করে সব রেডি করে ফেলবো, ঝটঝট করে বানাবো আর উপরে একবারে দিদির ঘরের খাটে তুলে রেখে দিয়ে চলে আসবো। তো এই ট্রেটাতে ভেবেছি এরকম একটা টেডি বিয়ার দিয়ে দিচ্ছি, এখানে একটা প্যাম্পার্স, আর এই যে একজনের ড্রেস এখানে দিয়ে এই ট্রেটা কমপ্লিট। আরেকজনেরটা তো সেম করব, আর যে দুটো ভালো ড্রেস আছে সেই দুটো আলাদা আলাদা করে এক একটাতে করব, আর থালাবাটিগুলোকে শুধু নর্মাল প্যাকিং করে দেবো, ব্যাস complete.
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away. Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me.
Finally একটা বানানো ডান। এই যে এই যে এখানে দুটো জামা রয়েছে, এখানে টেডি আর এখানে ডাইপার। ডান একটা। তবে বেশি নাড়াচাড়া করতে ভয় লাগছে, সেলোটেপ গুলো খালি খুলে যাচ্ছে। আরো একটা তত্ত্ব প্যাক হয়ে গেছে। এই যে এটা হলো ছেলেটার দুটো জামা, টয় আর ডাইপার। ব্যাস আরেকটা ডান।
As you fade away. As you fade away.
এই যে এইভাবে
I think I need help, I'm going through hell. I fake like I'm fine, but I know you can't tell. Like nothing I felt, my mind overwhelms. I think that I'm broken, but I hope you can't help. I know I'm not perfect.
এই জামাটা এইভাবে মোটামুটি পাট করেছি, এইভাবেই আমি প্যাক করব, মানে যেন থাকে। এত স্লিপ খাচ্ছে, আমারই ভয় লাগছে। দেখো কি সুন্দর লাগছে।
আমার তত্ত্ব সাজানো ডান, এই একটা, এই একটা, এই দুটো, মানে এই থালা বাসন, আর এই যে পুচকিদের জামা কাপড়, ব্যাস কটা ডান। আর মালা দেওয়া হবে যেটা ওরা পরবে, সেটা ওই দিনেই, হ্যাঁ, মানে সকালবেলা আসবে রোববার দিন করে, ওই দিনকারে একবারে প্যাক করে বেরিয়ে যাব। আর দই মিষ্টি যাবে, আর মা পায়েস করবে, নতুন হাঁড়ি কিনেছে সেটাতে যাবে। মোটামুটি আমাদের দশখানা মতো মানে এখান থেকে তত্ত্ব যাচ্ছে। তো এগুলো ঝটপট করে এখন ওপরে তুলবো, তুলে দিদির ঘরে একবারে সাজিয়ে রেখে দেবো, কারণ ওখানে কারোর হাত পড়ে না, তো ওইভাবেই থেকে যাবে। নিয়ে চলে এসেছি, বাবা মা এখনো দেখেনি, ওদের রিয়াকশনটা দেখবো কেমন লাগে ওদের। সাজিয়ে আমি এখানটা জাস্ট সাজিয়ে রেখে দিয়েছি, তোমাদের এক ঝলক দেখিয়ে দিচ্ছি।
আপনি আমাকে নাম্বারটা পাঠাবেন, আর আপনার আপনার রেফারেন্সটা বলে দেবো।
ভালো লাগছে তো দেখতে তাহলে?
সুন্দর সুন্দর লাগিয়ে তুমি আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাও, সোনুকে আগে পাঠাও, সে খুশি হবে।
এই যে ফাইনাল টাচ ডান, এইভাবে রিবনগুলো দিয়ে দিয়েছি। আর এইটা হলো স্পেশাল গিফট যেটা মিকি মিনির জন্য যাচ্ছে। আর এই হলো সব তত্ত্ব, সব রেডি। এবার শুধু কালকের জন্য অপেক্ষা। চলো টাটা আজকের জন্য।
Living life every day.